নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবার একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ একটা কুঁদরির রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। যারা কুদরি পছন্দ করেন না, এভাবে যদি কুদরি রান্না করেন তাহলে তারাও কিন্তু বারবার খেতে চাইবেন। এতটাই টেস্টি হয় এই রেসিপি খেতে। আমি প্রত্যেকটা কুদরিকে চার পিস করে কেটে নিচ্ছি। লম্বা করে কেটে নিতে হবে, দুপাশটা একটু কেটে নিয়ে প্রত্যেকটা কুদরিকে দেখুন দুভাগ করে নিয়ে সেটাকে আবার দুভাগ করে নিচ্ছি। তার মানে একটা কুদরি চার পিস করে আমি কেটে নিচ্ছি। সমস্ত কুদরিগুলোকে এরমভাবে আমি কেটে নিয়েছি। এখানে আমি চারশো গ্রাম মতো কুদরি নিয়েছি। কুদরিগুলোকে কাটা হয়ে গেছে। এবার আমি কুদরিতে আরও দুটো আলু ব্যবহার করব, সেজন্য এখানে দুটো আলু আমি আগের থেকেই ছাড়িয়ে নিয়েছি। এই আলুগুলোকে এবার আমি ওই কুদরির মতো করেই লম্বা লম্বা করে কেটে নেব। প্রথমে দু পিস করে নিলাম আলুটাকে, এরপর ছুরি দিয়ে লম্বা লম্বা করে একটু কেটে নিতে হবে। আলু দিলে এই কুদরির টেস্ট খুব ভালো হবে বন্ধুরা। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। ভিডিওর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে আমি যে ভিডিও আপলোড করব আপনারা তার প্রথম নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা আমার নতুন বন্ধু হয়েছেন তাদের জন্য রইল আমার পক্ষ থেকে অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ। দেখুন আলু আর কুদরি কাটা হয়ে গেছে। এবার এগুলোকে আমি আরও একবার ভালো করে ধুয়ে নিয়েছি। আর আজকের এই রেসিপিতে আমি একটা ডিম ব্যবহার করছি বন্ধুরা, সেজন্য ডিমটাকেও আমি একটু ভেঙে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়ে তাতে এক টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। আলু আর কুদরিগুলোকে এবার একসাথেই ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম এই সময় হাই রেখে ভালো করে কুদরি আর আলুটাকে দু তিন মিনিট ভেজে নিতে হবে। আমি একটু দু তিন মিনিট আলু আর কুদরিটাকে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। লবণ আর হলুদের পরিমাপটা আপনাদেরকে একটু বুঝে দিতে হবে, কারণ এরপরেও আমি আবার লবণ আর হলুদটা ব্যবহার করব। এখন শুধুমাত্র কুদরির আর আলুর মতো লবণটা দিয়েছি। এবার ঢাকা দিয়ে এটাকে তিন চার মিনিট আমি একটু ভেজে নিয়েছি একদম লো হিটে। আবারও একবার একটু নেড়ে দিচ্ছি। দেখুন কুদরি আর আলুর মধ্যে একটা হালকা রং ধরেছে। এই সময় কিন্তু এটাকে তুলে নিতে হবে, বেশি কড়া করে ভাজার কোনো প্রয়োজন নেই। আপনারা তো অনেক রকমভাবে কুদরির রেসিপি খান বন্ধুরা, একবার এরকমভাবে কুদরি আলুর রেসিপিটা খেয়ে দেখবেন। গরম ভাত বা রুটি যেটাই খাবেন সেটা দিয়ে দুর্দান্ত লাগে খেতে। কুদরিটাকে তুলে নিয়ে আমি আরও এক টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার ফোড়নে দিলাম হাফ চামচ মতো গোটা জিরে, দিয়ে দিচ্ছি বেশ খানিকটা রসুন কুচি। আমি এখানে একটা মাঝারি সাইজের রসুন ছাড়িয়ে নিয়ে প্রত্যেকটা কোয়াকে একটু মাঝখান থেকে কেটে দিয়েছি। আপনারা চাইলে রসুনটা একটু থেঁতো করেও দিতে পারেন। আর দিয়েছি এখানে মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি লম্বা করে কেটে, আর তিন চারটে কাঁচা লঙ্কা চিড়েও এর মধ্যে দিয়ে দিলাম। এই রেসিপিতে কাঁচা লঙ্কার ঝালটাই একটু বেশি ভালো লাগে বন্ধুরা বলে আমি এখানে তিন চারটে কাঁচা লঙ্কা দেখুন চিড়ে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এই সময় একটু লঙ্কা গুঁড়োও দিতে পারেন, ঝাল লঙ্কার গুঁড়ো। আমি আর দিইনি। আর দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো লম্বা করে কেটে। মশলাটাকে এবার ভালো করে ভেজে নিতে হবে। সামান্য পরিমাণ হলুদ আর লবণ আমি এখন ব্যবহার করছি। যেহেতু কুঁদরি আলুতে আগে লবণ আর হলুদ ব্যবহার করেছি বন্ধুরা, সেই জন্য এই সময় লবণটা একটু বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিকেন মশলা। অবশ্যই ব্যবহার করবেন এই রেসিপিতে। যদি চিকেন মশলা না থাকে সেক্ষেত্রে আপনারা একটু ম্যাগি মশলা ব্যবহার করতে পারেন, তাহলে এই রেসিপির টেস্ট খুব ভালো হবে। আর খুব সামান্য পরিমাণে আমি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি কালারের জন্য। অল্প একটু জল দিয়ে মশলাটাকে এবার ভালো করে কষে নিতে হবে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা একটু লো করে ঢাকা দিয়ে দিচ্ছি দু মিনিটের জন্য, যাতে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যায়। ফিরে এলাম দু মিনিট পরে। মশলাটা দেখুন খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসছে। এই সময় কড়াই থেকে আমি মশলাটা না তুলে নিয়ে কড়াইয়ের মাঝখানটা একটু ফাঁকা করে নিয়ে যে ডিমটা নিয়েছিলাম সেই ডিমটা একটু ফেটে নিয়ে দিয়ে দিলাম। পাঁচ দশ সেকেন্ড একটু ডিমটাকে এরমভাবে রেখে দিয়ে তারপরে একটু মশলার সাথে ভালো করে উল্টে পাল্টে দিতে হবে, যাতে ডিমটা খুব ভালোভাবে মশলার সাথে ভাজা হয়ে যায়। খুব বেশি ডিমটা গুঁড়ো করার দরকার নেই। একটু দু মিনিট এরকমভাবে নেড়ে দিয়েই আমি ভেজে রাখা কুঁদরি আলুটাকে দিয়ে দিয়েছি। তারপর ভালোভাবে একটু নেড়ে নিতে হবে। সমস্ত মশলার সঙ্গে কুঁদরি আলুটাকে এবার দুই এক মিনিট একটু ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম লো অবস্থাতেই রাখতে হবে। দুই এক মিনিট এরমভাবে উল্টে পাল্টে ভেজে নেওয়ার পরে আমি খুব সামান্য পরিমাণ এখানে দিয়ে দিচ্ছি চিনি। হাফ চামচের থেকেও কম আমি ব্যবহার করেছি। এতে রেসিপির টেস্ট খুব ভালো হবে বন্ধুরা। এরপরে আমি যাতে এটা খুব ভালোভাবে আর একটুকু ভাজা হয়ে যায়, সেদ্ধ হয়ে যায়, সেই জন্য খুব সামান্য পরিমাণে একটু জল ব্যবহার করছি। হাফ কাপের থেকেও কম সামান্য পরিমাণে একটু জল দিলাম, যাতে কুঁদরি আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এরপর এটাকে লো হিটেই আমি ঢাকা দিয়ে রান্না করে নেব প্রায় পাঁচ ছ মিনিট। তবে মাঝে আমি দু তিনবার একটু নেড়ে দিয়েছি যাতে তলায় লেগে না যায়, সেই জন্য।
দেখুন খুব ভালোভাবে কুদরি আলু সেদ্ধ হয়ে গেছে আর দেখতেও বেশ সুন্দর হয়েছে বন্ধুরা। এই সময় আমি নামানোর আগে দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকেও কম একটু আমচুর পাউডার। এতে এই রেসিপির টেস্ট কিন্তু বহুগুণ বেড়ে যাবে আর খেতে ততটাই টেস্টি হবে। আপনারা গরম গরম রুটি বা ভাতের সাথে এই রেসিপি পরিবেশন করতে পারেন, ভীষণই ভালো লাগে খেতে। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো বন্ধুরা আমাকে কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক আর শেয়ারের জন্য অনুরোধ রইল। সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার অন্যদিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে খুব শীঘ্রই আপনাদের কাছে ফিরে আসব। নমস্কার।